গল্পের শুরু হয় উনিশশো উননব্বই সালে। তো এখানে আমরা এগারো বছর বয়সী এক ছেলেকে দেখি, যার নাম লিও। সে মাত্রই স্কুল থেকে ফিরে এসেছে এবং একটি রেস্টুরেন্টে প্রবেশ করে। প্রতিদিন স্কুল থেকে ফেরার পথে লিও এই রেস্টুরেন্টে আসে এবং তার বাবা টাইলারের জন্য অপেক্ষা করে, যিনি এই রেস্টুরেন্টে কাজ করে। লিওর মা মারা যাওয়ার পর তার বাবা টাইলার তাকে একাই লালন পালন করে বড় করেন। কাজ শেষে বাড়ি ফিরে টাইলার তার স্যাক্সোফোন বাজাতে শুরু করে। ঠিক তখনই এক সুন্দরী মেয়ে, যার নাম চেন চেন, সেখানে আসে। সে বাড়ির ভাড়ার টাকা নিতে আসে এবং লিওর জন্য কিছু খাবারও নিয়ে আসে। এখানে তাদের মধ্যে কথা হয়। চেন চেন টাইলারকে জানায় যে তার বস রাস্তার পাশে একটি ছোট্ট দোকানের জমি বিক্রি করতে চলেছে। চেন চেন টাইলারকে সেই জমিটি কিনতে বলে, কারণ একবার টাইলার তাকে বলেছিল যে ভবিষ্যতে সে একটি ছোট্ট সেলুনের দোকান খুলতে চায়। কিন্তু দুর্ভাগ্যবশত টাইলারের কাছে দোকানটি কেনার মতো পর্যাপ্ত টাকা ছিল না। চেন চেন চলে যাওয়ার পর লিও তার বাবাকে বলে, ড্যাড, ভাড়া বাসায় থাকার চেয়ে ভালো হবে যদি আমরা সেই জমিটি কিনে নেই। তবে টাইলার বুঝিয়ে দেয় যে তার বেতন এত বেশি নয়, কিন্তু যদি সে তিন বছর ধরে টাকা জমায় তাহলে সে ছোট্ট সেই জমিটা কিনতে পারবে। এটা শুনে লিও খুব খুশি হয়। পরের দিন সকালে লিও যখন স্কুলে যাওয়ার জন্য বের হয়, তখন সেখানে তিনজন পুলিশ এসে তার বাবাকে নিয়ে মজা করা শুরু করে। কিন্তু লিও ভয়ে কিছুই বলতে পারে না এবং সে সেখান থেকে পালিয়ে যায়, কারণ তারা সবাই আকারে অনেক বড় ছিল। সেই রাতেই লিও তার বাবার সঙ্গে তার আন্টির বিয়ের অনুষ্ঠানে যায়। অনুষ্ঠান শেষে টাইলাই প্রচুর বমি করতে থাকে, কারণ সে বিয়েতে অনেক বেশি মদ খেয়ে ফেলেছিল। বমি করার পর টাইলাই লিওকে জানায় যে আজ সে তার বোনের থেকে দূরে সরে গিয়েছে, কিন্তু তার বোন তাকে কিছু টাকা ঋণ দিয়েছে এবং ভাগ্যবশত এই টাকা সেই পরিমাণ যা দিয়ে তারা ছোট্ট দোকানটি কিনতে পারবে। এই খবর শুনে লিও দারুণ খুশি হয়ে যায়, কারণ তাদের স্বপ্ন অবশেষে বাস্তব হতে চলেছে। পরের দিন সকালে নাস্তার সময় টাইলাই এবং লিও দুজনেই এই বিষয়ে আলোচনা করে যে তারা রাস্তার কোন পাশে দোকান খুলবে। তখন লিও বলে, আমরা এটা চেনচেনের কাছ থেকে জেনে নেব। সেই রাতেই যখন টাইলাই রেস্টুরেন্টে তার ডিউটি শেষ করে বাড়ির দিকে ফিরছিল, তখন হঠাৎ তার মনে পড়ে যে বড়দিন আসছে। তাই সে লিওর জন্য একটি উপহার খুঁজতে একটি সাইকেলের দোকানে যায়, কারণ সে লিওকে এই বড়দিনে একটি সাইকেল উপহার দিতে চায়। কিন্তু যখন সে দোকানের মালিকের সঙ্গে কথা বলে, তখন সে জানতে পারে যে এখন এই এলাকার জমির দাম অনেক বেশি বেড়ে গেছে এবং সেই কারণে দোকানের মালিকেরা ভাড়া দ্বিগুণ করে দিয়েছে। এই খবর শুনে টাইলার বড়সড় ধাক্কা খায়। বাড়িতে ফিরে সে খবরের কাগজ খুলে এই বিষয়ে পড়ে এবং একেবারে শক হয়ে যায়। এখন তার আর সাহস থাকে না যে লিওকে এই কথা বলার। আবার তাদের কাছে এত টাকা নেই যে তারা দোকানের জন্য জমি কিনতে পারবে। পরদিন যখন লিও স্কুল থেকে বাইরে বের হয়, তখন বৃষ্টির হাত থেকে বাঁচতে সে রাস্তার একপাশে দাঁড়িয়ে পড়ে।
তখনই একটি দামি গাড়িতে বসে থাকা এক বৃদ্ধ তাকে লক্ষ্য করে। এই বৃদ্ধ লোকটির নাম ছিল মিস্টার শে। তিনি এই শহরের সবচেয়ে সম্মানিত এবং ধনী ব্যক্তি। তিনি যখন বৃষ্টিতে ভিজে থাকা লিওকে দেখেন, তখন তাকে গাড়িতে ওঠার জন্য বলেন। লিও চুপচাপ গিয়ে গাড়িতে উঠে পড়ে। এরপর গাড়ি চলতে থাকে। মিস্টার শে লিওকে একটু ভয় দেখিয়ে বলেন, আজকাল কিডন্যাপিং অনেক বেড়ে গেছে। এটা শুনে লিও বেশ ঘাবড়ে যায়। সেই রাতে রাতে খাবার খাওয়ার সময় লিও তার বাবাকে জানায় যে সে আজ এক বৃদ্ধ লোকের সাথে দেখা করেছে। যখন টাইলাই জানতে পারে যে সেই বৃদ্ধ আর কেউ নয় বরং মিস্টার শে, তখন সে লিওকে বলে যে শহরের সবাই তাকে Old Fox নামে ডাকে। মিস্টার শে এই শহরের সবচেয়ে বিপজ্জনক ব্যবসায়ী এবং যেই তার সঙ্গে শত্রুতা করেছে সে এই শহর থেকে রহস্যজনকভাবে উধাও হয়ে গেছে। এটা শুনে লিও আরও বেশি আতঙ্কিত হয়ে পড়ে। এরপর টাইলাই লিওকে জানিয়ে দেয় যে তাদের কাছে যথেষ্ট টাকা নেই দোকানের জন্য জমি কেনার, কারণ আশেপাশের সমস্ত জায়গার দাম প্রচুর বেড়ে গেছে। এই কারণেই তাদের আরও তিন বছর ধরে টাকা জমাতে হবে, তারপরই তারা সেই জমি কিনতে পারবে। এটা শুনে লিও খুবই মন খারাপ করে। পরদিন স্কুল থেকে ফেরার পথে লিও আবার মিস্টার শের সঙ্গে দেখা করে। এইবার লিও সোজাসুজি মিস্টার শেকে জানিয়ে দেয় যে সে তাকে ভয় পায় না এবং সে জানে যে সবাই তাকে Old Fox বলে ডাকে। এটা শুনে মিস্টার শে বেশ খুশি হয় এবং লিওর সাহসের প্রশংসা করে। গাড়িতে বসার পর মিস্টার শে লিওকে জিজ্ঞাসা করে, তুমি যদি আমাকে ভয় না পাও তাহলে তোমার স্কুলের ছেলেদের এত ভয় পাও কেন? তখন লিও বলে, ওরা আমার চেয়ে অনেক বড় এবং শক্তিশালী, আর তাদের সামনে আমি কি বা করতে পারবো? এটা শুনে মিস্টার শে হেসে বলে, তাদের হারানোর জন্য তোমাকে তাদের চেয়ে শক্তিশালী হতে হবে না, তোমাকে শুধু তাদের দুর্বলতা খুঁজে বের করতে হবে। একটি দুর্বলতা যেটি তাদের হাঁটু গেড়ে বসতে বাধ্য করবে। এরপর রাতে লিও একা পার্কে গিয়ে মন খারাপ করে বসে থাকে। সে জানে যে এখন তার মায়ের স্বপ্ন আর পূরণ হবে না, আর এই চিন্তায় সে আরও বেশি দুঃখী হয়ে পড়ে। কিছুক্ষণ পর টাইলাই সেখানে আসে এবং লিওকে বুঝায় যে এত চিন্তা করার দরকার নেই। সে আশ্বস্ত করে যে একদিন তারা অবশ্যই একটি দোকান কিনবে এবং তার মায়ের স্বপ্ন পূরণ করবে। এরপর মাসের শেষে প্রচণ্ড ঠান্ডার কারণে টাইলাইয়ের শরীর খারাপ হয়ে যায়। যখন চেন চেন ভাড়া নিতে আসে তখন লিও তাকে জানায় যে তার বাবার অবস্থা খুবই খারাপ। চেন চেন টাইলাইয়ের শারীরিক অবস্থা পরীক্ষা করে এবং তারপর লিওকে তার সঙ্গে রেস্টুরেন্টে খেতে নিয়ে যায়। সেখানে লিও চেন চেনকে তার মৃত মায়ের স্বপ্নের কথা জানায়। সে বলে যে তার মা সবসময় নিজের একটি দোকান খুলতে চেয়েছিল, আর তাই সে এখন সেই স্বপ্ন পূরণ করতে চায়। এরপর লিও চেন চেনের কাছে অনেক রিকোয়েস্ট করে বলে যে ওই দোকানের দাম কম করার জন্য।
তখন চেন চেন বলে যে এটি আমার হাতে নেই, তবে আমি তোমাকে একটি উপায় বলে দিতে পারবো। সে বলে, আমি তোমাকে আমার বস মিস্টার শের সাথে দেখা করিয়ে দিতে পারি। যদি তুমি সরাসরি তার কাছে অনুরোধ করো, তাহলে হয়তো তিনি তোমার কথা শুনবেন। পরদিন চেন চেন তার কথা রাখে এবং লিওকে মিস্টার শের বাড়িতে নিয়ে যায়। লিও যখন সেখানে পৌঁছায়, তখন সে মিস্টার শের বিশাল ও বিলাসবহুল বাড়ি দেখে একদম অবাক হয়ে যায়। এরপর মিস্টার শে লিওর সাথে কথা বলেন। লিও তার কাছে রিকোয়েস্ট করে যেন তিনি দোকানের দাম কিছুটা কমিয়ে দেন, কিন্তু মিস্টার শে তার অনুরোধ সরাসরি রিজেক্ট করেন এবং লিওকে অ্যাডভাইস দিয়ে বলেন, বিজনেসে আবেগের কোনো জায়গা নেই। আর এখানে মিস্টার শে লিওকে এটিও শেখায় কিভাবে আবেগ থেকে বাঁচা যায়। এরপর তিনি একটি গ্লাসে পানি পান করেন এবং তার চোখ বন্ধ করেন আর বলেন, তোমার সমস্যাগুলো দিয়ে আমার কোনো কিছু আসে যায় না। সেই রাতেই মিস্টার শের গাড়ি লিওকে তার বাড়ির সামনে নামিয়ে দেয়। টাইলাই জানালার পাশে দাঁড়িয়েছিল এবং যখন সে দেখে যে লিও মিস্টার শের গাড়ি থেকে নামছে, তখন সে প্রচণ্ড আতঙ্কিত হয়ে পড়ে। সে রাগান্বিত স্বরে লিওকে বলে, আমি তোমাকে স্পষ্টভাবে বলেছিলাম মিস্টার শের থেকে দূরে থাকতে। ওনার সাথে জড়িয়ে পড়লে আমাদের অনেক বড় সমস্যায় পড়তে হবে। কিন্তু লিও কোনো কথা না শুনে রাগ করে সোজা তার ঘরে চলে যায়। এরপর কয়েকদিন কেটে যায় এবং ক্রিসমাস চলে আসে। টাইলাই লিওর জন্য কিছু উপহার নিয়ে বাড়িতে আসে। প্রথমে প্রথমে লিও বাবার সাথে কথা বলতে চায় না এবং একটু রাগ দেখায়, কিন্তু যখন সে দেখে তার বাবা তার জন্য অনেক উপহার এনেছে, তখন তার মেজাজ পুরোপুরি বদলে যায়। সে আনন্দে একের পর এক উপহার খোলা শুরু করে। এরপর টাইলাই তাকে বাইরে নিয়ে যায় এবং বলে, তোমার জন্য একটি সারপ্রাইজ আছে। লিও নিচে গিয়ে দেখে তার জন্য একটি নতুন সাইকেল আনা হয়েছে। এই দেখে সে অনেক বেশি খুশি হয় এবং বাবা ছেলে দুজন মিলে রাস্তায় সাইকেল চালাতে শুরু করে। এরপর একদিন লিও তার বাবার ফেরার অপেক্ষা করছিল। ঠিক তখনই সে চেন চেনকে মিস্টার শের বিজনেস কম্পিটিটরের সাথে কথা বলতে শুনতে পায়। সেখানে চেন চেন বলছিল, আমরা একসাথে কাজ করলে মিস্টার শের বিজনেস শেষ করতে পারবো, যার ফলে আমাদের আরও বেশি লাভ হবে। এর মানে চেন চেন তার বস মিস্টার শেকে ধোঁকা দিতে চলছিল। আর এখানে লিও লুককে তাদের কথা শুনে ফেলে এবং সেখান থেকে নিজের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তারপর বাড়ি ফেরার পথে লিওর সাথে মিস্টার শের দেখা হয় এবং তিনি লিওকে তার গাড়িতে আমন্ত্রণ জানান এবং তাকে একটি কার রাইড দিতে চান। এদিকে মিস্টার শে সেই ছেলেদেরও দেখতে পান যারা প্রায়ই লিওকে ভয় দেখাতো। মিস্টার শে ধীরে ধীরে গাড়ি চালিয়ে সেই ছেলেদের পাশ দিয়ে যান এবং তাদের মুখে মিস্টার শেকে দেখে প্রচণ্ড ভয় ফুটে ওঠে। এই দৃশ্য দেখে লিও খুব বেশি খুশি হয় এবং মিস্টার শেকে বলে সেও তার মতো হতে চায়, যাকে সবাই সম্মান করবে এবং ভয় পাবে।
তখন মিস্টার শে হেসে বলেন, এটা করতে হলে তোমাকে শুধু একটা জিনিস করতে হবে, তোমাকে প্রচুর টাকা উপার্জন করতে হবে। টাকার সামনে তুমি যে কাউকে নত করতে পারবে। ঠিক তখনই লিওর মনে চেনচেনের কথা মনে পড়ে এবং সে চেনচেনের বিশ্বাসঘাতকতার ব্যাপারটি মিস্টার শেকে বলে দেয়। এরপর মিস্টার শে চেনচেনের বাড়িতে যান এবং তাকে খুব খারাপভাবে মারধর করে। তারপর রাতে যখন টাইলাই তার কাছ থেকে বাড়ি ফিরে, সে দেখে চেনচেন তার বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সে চেনচেনকে জিজ্ঞাসা করে, তুমি এত রাতে এখানে কি করছো? কিন্তু চেনচেন কিছুই না বলায় টাইলাই তাকে ভেতরে আসতে বলে। এরপর চেনচেন তাকে জানায় যে তাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে এবং সে তার বসকে বোঝানোর চেষ্টা করেছিল যে এটি শুধু একটি ভুল বোঝাবুঝি, কিন্তু মিস্টার শে তার উপর বিশ্বাস করেননি। এদিকে লিও চেনচেনের এই কথাগুলো শুনে ফেলে এবং তার জন্য প্রচণ্ড অনুতপ্ত বোধ করে। পরের দিন সকালে যখন টাইলাই রান্নাঘরে খাবার তৈরি করছিল, তখন লিও সেখানে আসে এবং বলে, ড্যাড, আমি এইমাত্র জানতে পারলাম যে আমরা যে দোকানটি কিনতে চেয়েছিলাম সেই দোকানের মালিক কোনো কারণে মারা গেছেন। আর এখন যদি আমরা চাই আমরা সেই জায়গাটিকে ভুতুড়ে ঘোষণা করতে পারি। এর ফলে কেউ সেটি কিনতে চাইবে না আর এর দাম আপনা আপনি কমে যাবে। কিন্তু এখানে টাইলাই বলে, আমাদের কখনো নিজের লাভের জন্য অন্যের দুর্বলতার সুযোগ নেওয়া উচিত নয়। কিন্তু লিও সেটা না শুনে সরাসরি টাইলাইকে বলে, আমার অন্যের সমস্যাগুলো দিয়ে কিছুই যায় আসে না। এটা শুনে টাইলাই রেগে গিয়ে লিওকে একটা চড় মারে। আর এই ঘটনার পর দুপুরে লিও মিস্টার শের সঙ্গে দেখা করতে তার বাড়ির দিকে রওনা দেয়, যাতে সে দোকানের দাম কমানোর ব্যাপারে আবার কথা বলতে পারে। এখন সেই দোকানের সামনে অপেক্ষা করার সময় লিও দেখতে পায় তার স্কুলের তিনজন ছেলে, যারা তাকে সবসময় বুলিং করত। কিন্তু আজ লিও তাদের ভয় পাওয়ার বদলে আত্মবিশ্বাসের সঙ্গে তাদের সামনে দাঁড়িয়ে যায় এবং সরাসরি হুমকি দেয়, তোমাদের জীবন ঠিকঠাক চালাতে চাইলে আমার সঙ্গে ঝামেলা করো না। কিন্তু সেই তিনজন আবারও লিওকে নিয়ে হাসাহাসি করতে থাকে। তবে এইবার লিও ইতিমধ্যেই তাদের একটি গোপন তথ্য জেনে গেছে যে এই তিনজনের মধ্যে একজনের মা টাকা কামানোর জন্য ইনলিগেল কাজ করে। এরপর লিও তাদের হুমকি দিয়ে বলে যে যদি চাও যে এই কথা আর কোথাও না ছড়াক, তাহলে আমার কাছ থেকে দূরে থাকো। এটা শুনে সেই তিনজন বুলি ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। এরপর অনেক ঘন্টা ধরে সেখানে বসে থাকার পর লিও সিদ্ধান্ত নেয় সে সরাসরি মিস্টার শের বাড়িতে গিয়ে তার সঙ্গে দেখা করবে। তবে সে গিয়ে দেখে মিস্টার শে একটি আবর্জনার স্তূপে দাঁড়িয়ে আছে। সেখানে লিও আবার মিস্টার শেকে অনুরোধ করে দোকানের দাম কমানোর জন্য, কিন্তু মিস্টার শে আবারও তার প্রস্তাব রিজেক্ট করে দেন। এটা শুনে লিও খুব বাজেভাবে কাঁপতে শুরু করে। লিও শান্ত হওয়ার পর মিস্টার শে তাকে নিজের বাড়িতে নিয়ে যায় এবং বলে, একবার আমি তোমার বাবা টাইটাইলের সঙ্গে দেখা করেছিলাম। সেই দিন ঘটনাক্রমে আমরা দুজনেই হাসপাতালের একই লিফটে ছিলাম।
সেই দিন তোমার জন্ম হয়েছিল আর তোমার মা বাবা দুজনেই অনেক বেশি খুশি ছিল, কিন্তু সেই একই দিন আমার মা মারা গিয়েছিলেন আর আমি গভীর দুঃখে ছিলাম। তোমার বাবা টাইলাই যখন আমার দুঃখ দেখল, তখন সে নিজের আনন্দ লুকিয়ে ফেলেছিল। তোমার বাবা আসলেই খুব ভালো মনের মানুষ। আমি তাকে কখনো এমন কিছু করতে বলিনি, তবু সে আশেপাশের মানুষের প্রতি খুবই সেন্সিটিভ ছিল। এই ঘটনা শোনার পর মিস্টার শে বলে, সেই দিনই আমি বুঝতে পেরেছিলাম তোমার মা এবং তোমার বাবা টাইলাই দুজনেই অন্যদের অনুভূতিকে একটু বেশি সম্মান করে, যার কারণে তারা এক নাম্বার লুজার। এখন যেহেতু অনেক বেশি রাত হয়ে গিয়েছিল, তার জন্য মিস্টার শে লিওকে গাড়িতে করে বাড়ি দিতে যান। বাড়ি ফেরার পথে মিস্টার শে বলেন, যখন আমি ছোট ছিলাম তখন আমার মা কাওয়ালি গাইতেন। আমি একেবারে গরিব পরিবারে জন্মেছিলাম, কিন্তু এতে আমার কিছুই আসে যায়নি। আমি আমার জীবন পুরোপুরি বদলে ফেলেছি। আমার মা মারা যাওয়ার পর আমি আমার সমস্ত আবেগের জায়গা মুছে ফেলেছিলাম। ঠিক তখনই লিও গাড়িতে মিউজিক প্লেয়ারের একটি গান চালিয়ে দেয়। সেই গান শুনে মিস্টার শে তার শৈশবের স্মৃতিতে ফিরে যান। তখন তিনি খুবই গরিব ছিলেন আর লিওর মতো মানুষের কাছে সাহায্য চাইতেন, কিন্তু কেউ আমার সাহায্য করত না। এই তিক্ত স্মৃতিগুলো মনে করে মিস্টার শে নিজেকে খারাপ অনুভব করা থেকে আটকাতে পারেন না। তিনি মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে দেন এবং তখন মিস্টার শে উপলব্ধি করেন যে তিনি এবং লিও একই রকম, তাদের লড়াইও একই, আর সেটা হলো দারিদ্রতার বিরুদ্ধে। কিছুক্ষণ পর যখন লিও বলে সে বড় হয়ে মিস্টার শের মতো হতে চায় না, তখন মিস্টার শে হঠাৎ একদম চুপ হয়ে যান, কারণ লিওর এই কথাগুলো হুবহু তার মৃত একমাত্র ছেলের মতো ছিল। এটা শুনে মিস্টার শে উপলব্ধি করেন যে তিনি নিজের জীবনে কত বড় ভুল করেছেন। টাকার লোভে তিনি নিজের পরিবার, তার ভালো দিক এবং তার দয়ালু স্বভাব সবকিছু হারিয়েছেন। এখন লিওকে তার বাড়ির পথে নামিয়ে দেওয়ার সময় মিস্টার শে সিদ্ধান্ত নেন তিনি সেই দোকানের দাম কমিয়ে দিবেন এবং টাইলাইয়ের সঙ্গে এ বিষয়ে কথা বলবেন। লিও এটা শুনে অনেক বেশি অবাক হয়। বাড়ি ফিরে লিও কান্নায় ভেঙে পড়ে এবং তার বাবার জন্য একটি চিঠি লিখে। সে চিঠিতে লিখে যে তারা অবশেষে তার মায়ের স্বপ্ন পূরণ করতে পারবে। পরদিন মিস্টার শে টাইলাইয়ের রেস্তোরাঁয় যান এবং বলেন, আমি দোকানের মালিককে দোকান থেকে বের করে দিয়েছি, এখন দোকানটি একেবারে খালি, তুমি চাইলে এটি কম দামে কিনতে পারো। কিন্তু টাইলাই মিস্টার শের এই অফারকে মানা করে দেয়। সে মিস্টার শেকে অনুরোধ করে, দয়া করে দোকানের মালিকের পরিবারকে বের করে দেবেন না, কারণ দোকানের মালিক মারা যাওয়ার পর তাদের কাছে আর কোনো আয়কারই নেই। মিস্টার শে টাইলাইয়ের এই অনুরোধে হাসেন, কারণ সে জানত যে টাইলাই কখনো বদলায়নি। বাড়ি ফিরে লিও যখন জানতে পারে যে তার বাবা মিস্টার শের এই প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন, সে প্রচণ্ড রেগে যায় এবং সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়।
একটি পার্কে গিয়ে সে একা বসে কাঁদতে থাকে। কিছুক্ষণ পর টাইলাইও সেখানে এসে হাজির হয়। সে লিওকে শান্ত করার চেষ্টা করে। টাইলাই লিওকে পুরো ব্যাপারটা ব্যাখ্যা করে, কেন তারা সেই দোকান নিতে পারেনি। তার বাবার কথা শোনার পর লিও বুঝতে পারে কেন তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। শেষ পর্যন্ত লিও স্বীকার করে নেয় যে তার বাবার সিদ্ধান্তই ঠিক ছিল। এরপর অনেক বছর কেটে যায়। লিও বড় হয়ে ওঠে এবং খুবই সফল হয়। সে এখন একজন প্রপার্টি ওনার। তবে সে অন্য প্রপার্টি মালিকদের মতো নয়, যারা শুধু ধনী লোকেদের জন্য বাড়ি বানায়। লিওর ব্যবসা মূলত গরিব মানুষের জন্য। এখন যখন একটি মিটিং চলছিল, তখন লিওর একজন সহকর্মী আপত্তি জানায়। সে বলে, লিও, তুমি যখনই কোনো সস্তা বাড়ির প্রকল্প বানাও, তখন সেখানে একটি ফ্রি স্কুল বানিয়ে দাও। এভাবে চলতে থাকলে আমাদের কোম্পানির লাভ অনেক কমে যাবে। এটা শুনে লিও ধীরে ধীরে এক গ্লাস পানি তুলে এক চুমুক নেয়, তারপর শান্ত স্বরে বলে, এই সমস্যার সাথে আমার কোনো সম্পর্ক নেই। আর এই কথাটির মাধ্যমেই গল্পটি শেষ হয়।